কোনো কিছুই খেতে ইচ্ছা না হলে একটা মাছের লেজ দিয়ে এই রেসিপিটা তৈরি করুন, আপনার মুখের রুচি ফিরে আসবে। আর এটা দিয়ে আপনি এক প্লেট ভাত নিমিষেই খেয়ে ফেলতে পারবেন। আর এটা যাকে খাওয়াবেন সে খুব প্রশংসা করবে, এটা এত মজা হবে। তো এই রেসিপিটার জন্য আমি প্রথমে একটা মাছের লেজ নিয়েছি, যে কোনো মাছ নিলেই হবে। তো এবারে মাছটা ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে এভাবে ছুরির সাহায্যে কয়েকটা টুকরা করে নিয়েছি। তারপর আমি এর সাথে দিয়ে দিলাম লবণ, পরিমাণ মতো হলুদ আর একটু মরিচের গুঁড়া দিয়ে খুব ভালোভাবে মাছটার গায়ে মাখিয়ে রাখবো। এবার দুইটা টমেটো নিয়েছি। টমেটোগুলো বেশি পাকা নেওয়ার প্রয়োজন নাই, এরকম আধা পাকা হলেই হবে। তো আমি এভাবে মাঝখান থেকে ফালি করে নিয়ে নিলাম। এবার একটি কড়াই আমি সরিষার তেল দিয়েছি। সরিষার তেলে করলে বেশি মজা হবে, চাইলে সয়াবিন তেলেও করতে পারেন। তো আমি মাছটা দিয়ে দিলাম আর এই যে টমেটোগুলো যে পিস করেছিলাম সেগুলো দিয়ে দিলাম। এদিকে টমেটোগুলো এপাশ ওপাশ করে যখন উল্টে নরম হয়ে গেছে তখন আমি এগুলো তুলে নিচ্ছি। আর মাছটা যেহেতু একটু কড়া করে ভাজি করব, সেহেতু মাছটা একটু খুব ভালোভাবে উল্টে পাল্টে দুপাশেই বেশ ভালো মুচমুচে করে একটু ভেজে নিলাম। এবার মাছ থেকে আমি হচ্ছে কাঁটাগুলো আলাদা করে ফেলবো। তো কাঁটাগুলো বেছে ফেলার জন্য আমি এভাবে চামচের সাহায্যে প্রথমে আলগা করে নিয়েছি, তারপর হাত দিয়ে বেছে আমি কাঁটাগুলো তুলে ফেলে দিয়েছি। তারপর আমি সেই একই প্যানে যে তেল ছিল তার ভিতরে আমি দিয়ে দিলাম এক কাপ পেঁয়াজ কুচি। এখানে আমি দুইটা বড় পেঁয়াজ দিয়েছি। আর দিয়ে দিলাম এখানে মরিচ কুচি। মরিচের পরিমাণ বেশি খেলে বেশি দিবেন, তবে একটু মরিচ বেশি দিলে কিন্তু একটু বেশি ভালো লাগবে। তো আমার বাসায় যেহেতু বাচ্চা আছে আর তারাও এই খাবারটা অনেক পছন্দ করে, তাই আমি মরিচের পরিমাণটা কম দিয়েছি। আর এর মাঝে দিয়ে দিলাম কিন্তু এখানে পরিমাণ মতো সামান্য লবণ আর হলুদ, জিরা গুঁড়া দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে একটু যখন পেঁয়াজটা সফট হয়ে এসেছে সাথে দিয়ে দিলাম যে আধা ভেজে রাখা টমেটো ছিল সেটা। দেওয়ার পরে একটুখানি পানি দিয়ে দিলাম, খুব বেশি না, দেখে বুঝতে পারছেন কতটুকু পানি দিয়েছি। তারপর ঢাকা দিয়ে দিলাম। এবার 2-3 মিনিট পরে আমি এটা উঠিয়ে ফেললাম। পানিটায় বেশ খানিকটা বলক চলে আসছে। আর এর মাঝে যে কাটা বেছে রাখা মাছটা ছিল সেটা কিন্তু আমি দিয়ে দিলাম। এভাবে খুব ভালোভাবে টমেটোর সাথে মিক্সড করে নিব। আর এই রান্নাটা যে এত মজার হয়। আর এবার দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। ফ্রেশ ধনিয়া পাতা দিলে এর স্বাদটা আরও বহুগুণে বেড়ে যাবে। তো এভাবে আমি বেশ সময় নিয়ে একটু এই ঝোলটা শুকিয়ে নিব। এটা এত মজার হয়, এত মজার হয়, যারা খেয়েছেন তারা তো জানে না, যারা না খাননি অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন। তো যখন পানিটা শুকিয়ে আসছে তখন আমি এই যে তুলে নিলাম। গরম ভাতের সাথে এটা এত মজার হয় যে আপনি অন্য কোনো কিছু ছেড়ে এটা দিয়েই খেয়ে উঠবেন। আর এটা খেলে মুখের রুচি তো 100% ফিরে আসবে, এত মজার হয়। তো রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।